নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প কালো রাজকন্যা, কলমে পিয়ালি বসু। বসার ঘরের এই ছবিটায় দাদুর কোলে বসে আমি। তখন আমার 5-6 বছর বয়স বোধ হয়। দাদু ছিলেন আমার সবচেয়ে বড় বন্ধু, ঠাকুমা ছিলেন না। বাবার ছোটবেলাতেই মারা গিয়েছিলেন। মা বাবা দুজনেই ডাক্তার, সময় দিতে পারতেন না আমাকে। সারাদিন চেম্বার আর হাসপাতাল নিয়ে ব্যস্ত। অবশ্য আমার দাদুও ডাক্তার, তবে আমি হবার পর নাকি প্র্যাকটিস ছেড়ে দিয়েছিলেন। সারাক্ষণ আমি বকবক করতাম আর দাদু তালে তাল দিয়ে যেতেন। দাদুর ছিল খুব বাগানের নেশা। বাড়ির পিছনে ছিল মস্ত এক বাগান, কত রকম ফুল গাছ ফল গাছ ছিল ওই বাগানে। দাদুই শিখিয়েছিলেন সবুজ কত রকমের হতে পারে। আম পাতা, জাম পাতা, কলা পাতা, নিম পাতা সব সবুজ, কিন্তু গাঢ়ত্বের কত পার্থক্য তাদের। অথচ সবারই কাজ এক, খাবার বানানো। দাদুই বলেছিলেন ওই পাতাগুলোই নাকি গাছের রান্নাঘর। আমি বলতাম, বাজার করে দেয় কে? হাঁড়ি কড়াও নেই, তেল নেই, উনুন নেই। দাদু তুমি যে কি বলো না। দাদু বলতেন, হ্যাঁ রে পুটু বুড়ি, উনুন তেল বাজার সব আছে। ওই গনগনে সূর্যিটা হলো উনুন, বাজার আসে ওই মাটির নিচ থেকে, বাতাস থেকে, তারপর তো রান্না হয়। আমি ড্যাব ড্যাব করে বাগানের গাছগুলোর দিকে তাকিয়ে বলতাম, রান্না করা খাবার তো একদিনও খেলাম না, দেখলামও না পাতায়। আরে কি করে খায় গাছ? হাতও তো নেই, মুখও তো নেই, দাঁত আছে ওদের? দাঁত মাজে না? দাদু বলতেন, বড় হও সব জানতে পারবে। অমনি এক লাফে দাদুর কোল থেকে নেমে বলতাম, এই দেখো কত বড় হয়ে গেছি, আর কত বড় হব। কখনো বলতাম, দাদু আমের একটাই বীজ, কিন্তু কাঁঠালের অত বীজ কেন? আলু মাটির নিচে হয় কেন? লজ্জাবতী লতার লজ্জা কেন অত? নিম পাতা তেতো কেন? গন্ধরাজ লেবুর পাতায় মিষ্টি গন্ধ কেন? আমার হাজারো প্রশ্নের উত্তর দিতেন দাদু সারাদিন হাসি মুখে। আমাদের মালি জামিল খুব কালো ছিল, আমি ওকে একদম সহ্য করতে পারতাম না। ও আমার সঙ্গে হাসি মুখে কথা বলতে এলেও আমি কথা বলতাম না। দাদু বলতেন, দিদি ভাই কালো বলে কি ও মানুষ না? আর কখনো বাইরের রং রূপ দেখে মানুষকে বিচার করতে নেই, বড় হও বুঝবে সব। কত গল্প বলতেন দাদু আমাকে, লাল কমল, নীল কমল, মালঞ্চমালা, Cinderella, Alice in Wonderland. একদিন দাদু বললেন, আজ তোকে এক কালো রাজকন্যার গল্প বলবো দিদি ভাই। বললাম, না না, আমি শুনবো না। দাদু বললেন, শোনোই না দিদি ভাই, সবসময় তো সুন্দরী রাজকন্যারই গল্প বলি তোমাকে, আজ না হয় কালো রাজকন্যার গল্প শোনো।
কালো রাজকন্যাকে কেউ ভালোবাসত না। ওর বাবা মা ওকে দূরছাই করতো সবসময়। ভাই বোনেরাও কালী বলে ডাকতো। সবাই বেড়াতে যেত যখন ওকে বাড়িতে একা রেখে যেত। কিন্তু ও কোনোদিন কাউকে খারাপ কথা বলতো না, সবাইকে ভালোবাসতো, সবাইকে প্রাণ দিয়ে সেবা করত, কারোর বিপদে এগিয়ে যেতে দুবারও ভাবতো না। আর খুব সুন্দর গান গাইতো। কি সুন্দর বাগান করতো, কত ফুল গাছ ছিল তাতে। একদিন সবাই গেছে বিয়ে বাড়ি নেমন্তন্ন খেতে। বাড়িতে রাজকন্যা একা, বুড়ি ঠাকুমার দেখাশোনা করবে বলে। সন্ধেবেলা রাজকন্যা ঠাকুমা সন্ধে দিচ্ছে, প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে। হঠাৎ একটা চিৎকার। রাজকন্যা দৌড়ে এসে দেখে ঠাকুর ঘরে দাউ দাউ করে জ্বলছে আগুন, আর বুড়ি ঠাকুমা ওই আগুনের মধ্যে দাঁড়িয়ে চিৎকার করছে। ওর শাড়ি চুল সব জ্বলছে দাউ দাউ করে। কালো রাজকন্যা কিছু আগো পিছু না ভেবেই ওই আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে ঠাকুমাকে জড়িয়ে ধরে ঠাকুর ঘর থেকে বাইরে টেনে নিয়ে এলো। এর মধ্যে চেঁচামেচিতে আর আগুন দেখে লোকজন ছুটে আসে রাজবাড়ির দিকে। দরজা ভেঙে ঘরে ঢুকে দেখে ঠাকুমা আর বেঁচে নেই। আর ঠাকুমাকে বাঁচাতে গিয়ে রাজকন্যাও গেছে পুড়ে, বিশেষ করে মুখটা। ওর চিকিৎসা শুরু হয়। সবাই বকুনি দিচ্ছিল ওকে, কেন ও গিয়েছিল ঠাকুমাকে বাঁচাতে, এখন এই কালো মুখ পোড়া মেয়েকে বিয়ে করবে কে? এদিকে রাজবৈদ্য রাজকন্যা চিকিৎসা করতে করতে ওকে ভালোবেসে ফেলে। শেষে ওই রাজবৈদ্যই বিয়ে করে কালো রাজকন্যাকে। রাজকন্যা খুব যত্ন করতো ওই বদ্যিমশাইকে, ওর বুড়ো বাবা মাকেও ভালোবাসত আর গান গাইতো, বাগান করত। কিন্তু বেশি দিন সুখ সয়নি ওই রাজকন্যার কপালে। একটা ছেলে হয় ওর, আর তখনই মারা যায় ও। কি বুঝেছিলাম জানি না, তবে কষ্ট হয়েছিল ওই কালো রাজকন্যার জন্য। দাদুর চোখেও জল দেখেছিলাম গল্পটা বলার সময়। আজ দাদুর প্রথম মৃত্যুবার্ষিকী। দাদুর ঘরের আলমারিটা খুলে একটা বইয়ের পাতা উল্টোচ্ছিলাম, হঠাৎ কি একটা পড়ে গেল নিচে। তুলে দেখি একটা সাদা কালো ছবি। আমার দাদু পাশে বসে ঘোমটা দেওয়া এক মহিলা, মুখ পোড়া। বুঝলাম ওই মহিলাটি দাদুর গল্পের কালো রাজকন্যা আমার ঠাকুমা। কারণ আমাদের বাড়িতে ঠাকুমার কোনো ছবি ছিল না। দাদুকে ছোটবেলা কতবার জিজ্ঞেস করেছি ঠাকুমা কোথায়, ওর একটাও ছবি নেই কেন বাড়িতে? দাদু বলতেন, তোর ঠাকুমা খুব দুষ্টু হয়ে গিয়েছিল দিদিভাই, তাই আমাকে না বলে একা একা ওই আকাশে তারা হয়ে গেল, আমাকে সঙ্গে নিল না, নিজে একা একা মজা করছে ওই তারাদের দেশে ঘুরে বেড়াচ্ছে, তাই রাগ করে ওর সব ছবি সরিয়ে দিয়েছি আমি।
বলতাম, কি করে যাওয়া যায় ওই তারার দেশে এরোপ্লেন করে? তাহলে আমিও তোমাকে নিয়ে যাব, দুঃখ করো না দাদু ভাই। বাবাকে বলে টিকিট কেটে চলে যাব তোমাকে নিয়ে, আর খুব বকবো ঠাকুমাকে। দাদু হেসে বলতেন, ওখানে যাওয়ার টিকিট তো আমরা নিজে নিজেই কাটতে পারি না রে দিদি, ওই ওপরে একজন বসে আছেন, যখন যার সঙ্গে বন্ধুত্ব হয় তাকে নিজেই টিকিট পাঠিয়ে দেন উনি। বিজ্ঞের মতো ঘাড় নেড়ে বলতাম, ও তবে তো খুব মুশকিল, ঠাকুমা তো খুব দুষ্টু, কেমন নিজে বন্ধু পাতিয়ে চলে গেল তারা হতে। আজ এক বছর হলো দাদু চলে গেছে ওই তারার দেশে, সেই ওপরে বসে থাকা মানুষটার সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে। হয়তো সেখানে ঠাকুমার সঙ্গে দেখা হয়েছে আবার দাদুর। দাদুকে মনে মনে অনেক প্রণাম জানালাম। আজ বুঝলাম দাদু কেন বলতেন বাইরের রূপ নয়, মানুষকে বিচার করতে হয় তার অন্তরের রূপ দেখে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।